মূল সমস্যাটা অনুধাবন করতে পারবো না। এই মেটিকুলাস ডিজাইন কিন্তু আলটিমেটলি এই যে বললো না, সাথে সাথে বলেছিল দ্বিতীয় স্বাধীনতা। তাহলে আপনাকে বুঝতে হবে দ্বিতীয় স্বাধীনতা কি। আবার তারা প্রথম স্বাধীনতা বলতে কিন্তু ৭১ বুঝাচ্ছে না, তারা বলছে ৪৭, তারপরে দ্বিতীয় স্বাধীনতা, মাঝখানে ৭১ নাই। এবং তিনি বলেছিলেন, একেবারে বিবিসি কে ইন্টারভিউ দিয়ে বলেছিলেন যে আমরা কিন্তু রিসেট বাটন পুশ করেছি, আপনি কিসের কথা বলছেন, অতীত আমি ধুয়ে মুছে ফেলবো। তাহলে এখন আপনার ৭১কে মুছে ফেলতে গেলে আপনার মেটিকুলাস ডিজাইনটা এখনো শেষ হয়নি, এটা লং কন্টিনিউ করবে যতক্ষণ না ৭১কে নিশ্চিহ্ন করা যায়। এবং সে কারণে ৩২শে আগুন, সেখানে বুলডোজার, সে কারণে বঙ্গবন্ধুর মাথার উপর পেশাব করার মতো নোংরা কাজ, এবং সে কারণে সাত বীরশ্রেষ্ঠের ভাস্কর্য ভেঙে ফেলা, বীরউত্তমের ভাস্কর্য ভেঙে ফেলা, হ্যাঁ, তো এগুলি সবই হচ্ছে সে মেটিকুলাস ডিজাইনের পার্ট। আমি যেটা মনে করি সেই মেটিকুলাস ডিজাইনটা এস্টাবলিশ যারা করছে তারা কারা? তারা তো ৭১ সালে বাংলাদেশটা চায়নি। বাংলাদেশ না চাইলেও কিন্তু হয়তো আমি বলতাম যে হ্যাঁ, এটা ওদের রাইট আছে না চাওয়ার, কিন্তু তারা কি ৭১-এর বাংলাদেশটা না চাওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল আলোচনা? নো, তারা কি করেছে? তারা ৭১-এ বাংলাদেশ যেন স্বাধীন হতে না পারে সেজন্য অস্ত্র ধরেছে এবং পাকিস্তানি জান্তাদেরকে তারা সহযোগিতা করেছে, মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়েছে। আমি লম্বা সেই ফিরিস্তি দিচ্ছি না। সো এটা তাদের একটা করুণ পরাজয়। এখন এই পরাজয়ের প্রতিশোধ নিতে হবে, এইটা প্রমাণ করে যে দেখো তোমরা তো ৭১-এ যুদ্ধ করে যেই বয়ানটা তারা এস্টাবলিশ করতে চাচ্ছে যে এটা আসলে যুদ্ধ না, এটা ভারতের যুদ্ধ। যেমন একসময় জামাতের নেতারা বলতো ৭১-এ বাংলাদেশের যুদ্ধ হবে কোত্থেকে হবে, কারণ বাংলাদেশে তো যুদ্ধ হয়নি, যুদ্ধ হয়েছে ভারত ভার্সেস পাকিস্তান। এই বয়ানটা কিন্তু তারা নিয়ে এসেছিল, এখন আবার নতুন করে আনছে, হ্যাঁ, এবং বলা হচ্ছে কিন্তু ইনিয়ে বিনিয়ে। সো এখন অর্থাৎ এটাকে এস্টাবলিশ করা যে দেখো তোমরা যে ভারতের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশটা ভাঙছিলা, এখন কই সে বাংলাদেশ তো নাই, থাকলো না, অর্থাৎ আমরা সঠিক ছিলাম। এটা হচ্ছে সব মেটিকুলাস ডিজাইনের পার্ট, এবং সেই পার্টে পৌঁছানোর জন্য যখনই একটা সেন্সিটিভ বিষয় আসে তখন আরেকটা সেন্সিটিভ বিষয় তারা তৈরি করে সেটাকে ধামাচাপা দিয়ে, এবং এটা পুরনো খেলা, কিন্তু এই খেলা প্রায় অনেকেই খেলে ক্ষমতায় থাকলে, কিন্তু এই খেলা প্রতিটি ক্ষেত্রে পরাজিত হয়। আপনি বলছেন যে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, সংকটে বাংলাদেশ, পরিকল্পিত আগুন। আচ্ছা, আগুনের পরিকল্পনা এগুলা কি আমাকে বলতে হবে কারা করছে? ৫ই আগস্টের পরে তারা কি গৌরবের সাথে বলেনি যে মেট্রো রেল আমরা আগুন দিয়েছি, পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছি, থানাগুলো আক্রমণ করেছি? কেন? যাতে পুলিশের মনোবল ভেঙে যায়। সে কারণে এখনো পুলিশের উপর অনেক ক্ষেত্রে মব হচ্ছে। যে পুলিশটা তাদের অন্যায়কে মেনে নিচ্ছে না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, তাদের উপর মব হচ্ছে। এবং যারা মব করছে তাদের উপর তাদের কোনো বিচারের আওতায় আনা হচ্ছে না। অর্থাৎ সে একই ধারা। এখন বিদেশিদের হাতে বন্দর। দেখুন, বিদেশি ভালো কোনো অপারেটরকে, কোনো সংস্থাকে, পৃথিবীর অনেক দেশেরই বন্দর থেকে শুরু করে অনেক কিছুই বড় বড় সংস্থাগুলো সেগুলো অপারেট করতে দেওয়া, এটা একটা বিধান আছে, এটা হয়নি তা না। বাট কখন? যখন আপনার দেশের সেরকম ক্যাপেবল কোনো অর্গানাইজেশন থাকবে না যারা সেটাকে রান করতে পারে, যারা সেটাকে প্রফিটেবল করতে পারে, দেন আপনি সেটা চিন্তা করতে পারেন। আবার সেটা করার ক্ষেত্রে কি হবে, আপনি কি কি করেছেন দেশের জন্য? এই একটা চুক্তি করে বন্দর যে দিচ্ছেন, তাতে আমাদের ইনকাম কি হবে, দেশের কত মানুষ চাকরি পাবে, কত দ্রুত কন্টেনারগুলো ছাড় পাবে, এই জিনিসগুলো ক্রিস্টাল ক্লিয়ার, সব পৃথিবীর অনেক দেশে এটা আছে। তো এখানে তো কিচ্ছু নাই। আর চট্টগ্রাম বন্দর, এটা কি কোনো অলাভজনক প্রতিষ্ঠান? এটি এমন একটি বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে লাভজনক প্রতিষ্ঠান বন্দর। এবং সে বন্দর নিজের টাকায় আপনার নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল তৈরি করেছে এবং বে টার্মিনাল তৈরি করছে নিজের টাকায়, সরকারের ফান্ড ছাড়া। আপনি সেই প্রতিষ্ঠানটা বিদেশিকে দিয়ে দিলেন, আবার দিলেন তো দিলেন, কোন শর্ত দেশের মানুষকে জানালেন না। এবং 10 বছরের কর রেয়ায়ত দিলেন। কারণ আপনি মনে করছেন যে আমি যদি গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা মকুব করাতে পারি, 29 সাল পর্যন্ত যদি আমার প্রতিষ্ঠান কর না দিয়ে মানে অনুমোদন করে নিতে পারি কর না দেওয়ার, তাহলে এটাও তো আমার আরেকটা, এর পেছনে তো আমি আছি, তাহলে সেটাও 10 বছরের কর মকুব করাই দিই। বিষয়টা সেরকম হয়ে গেল না? তো এগুলো আলটিমেট গোল হচ্ছে, আমি যেটা বলছিলাম যে ওই যে মেটিকুলাস ডিজাইন, ওটা কিন্তু এখনো শেষ হয়নি। ওটা শেষ হবে, তারা বাংলাদেশ নামটা পাল্টাতে না পারলেও এই যে ভিক্ষুকের জাতি পাকিস্তান, ৭১-এর পরাজিত শক্তি পাকিস্তান, জঙ্গি শক্তি পাকিস্তান, যে পাকিস্তান ভিক্ষাবৃত্তি করার কারণে গতকাল সংযুক্ত আরব আমিরাত যাদের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, সেই পেয়ারের পাকিস্তান যতক্ষণ না এই দেশে মানে আরেকবার আনা যায়, ততক্ষণ তারা এই মেটিকুলাস ডিজাইনে এই কাজগুলো করবে, করার চেষ্টা করবে। তবে ওদের সাফল্যের মাত্রা 0 0 0, বিগ জিরো।
Because আপনি যে কোনো একটা সিদ্ধান্ত যদি নিতে চান, বিশেষ করে রাজনৈতিক সিদ্ধান্ত, সেখানে আপনাকে মাথায় রাখতে হবে মানুষ কি চায়। তারা যদি মানুষের দেয়ালের লিখন বা মানুষের মনের অনুভূতি পাঠ করার ক্ষমতা থাকতো, তাহলে এটা করতো না। কিন্তু তারা সেগুলা করার জন্য আসেনি, যেটা আমি বলছি। সে কারণে দেখবেন আফসানা আপনি, যে তারা একটার পর একটা ইস্যু তৈরি করছে টু ডাইভার্ট the sentiment, মানুষের সেন্টিমেন্টটাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য। এবং এই ইস্যু তৈরি করা, এখানে কিন্তু বাংলাদেশের মুখ উজ্জ্বল হোক, বাংলাদেশের মানুষ দারিদ্র্য সীমার আরো নিচে নেমে যাক, এখন তো 6 কোটি প্লাস দারিদ্র্য সীমার নিচে চলে আসবে বিশ্বব্যাংকের আগাম আভাস অনুযায়ী, সেটা 12 কোটি নেমে যাক, they don't care. তারা হচ্ছে আমি আমারটা পাইলে হলো, আমি যদি আমার গাড়ির মডেল চেঞ্জ করতে পারি, আমার ব্যাংক ব্যালেন্স যদি বাড়ে, যেমন আপনি দেখুন তাদের মধ্যে কোনো বিকার নেই। তারা তো আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলেছিল। আওয়ামী লীগ 15.5 বছর এক নাগাড়ে ক্ষমতায় ছিল। হ্যাঁ, আওয়ামী লীগ 15.5 বছর এক নাগাড়ে ক্ষমতায় থাকতে গিয়ে যে একেবারে মানে কোনো ভুল করেনি সেটা আমি কখনো বলবো না। ছিল নির্বাচন নিয়ে বা নানা বিষয় নিয়ে কিছু থাকতে পারে 15.5, এটা পৃথিবীতে কোনো সরকারকে আপনি সমালোচনার ঊর্ধ্বে নিতে পারবেন না, হয়তো কম বেশি সেটা থাকতে পারে। বাট আপনি যেভাবে দেশটা মধ্যম আয়ের দেশে পৌঁছে গিয়েছিল, বাংলাদেশ মধ্যম আয়ের দেশে, এটা তো শেখ হাসিনা ডিক্লেয়ার করেনি, এটা তো বিশ্বব্যাংক ডিক্লেয়ার করেছে। বাংলাদেশের মাথাপিছু ইনকাম $500 থেকে বেড়ে $2900, এটা তো শেখ হাসিনা ডিক্লেয়ার করেনি, এটা তো বিশ্বব্যাংকের ডিক্লেয়ার ছিল, ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো। এবং এই যে দুর্নীতি, আমাদের বিরুদ্ধে একটা দুর্নীতির মানে এমন একটা মানে ফাঁপা বেলুন ছড়িয়ে দেওয়া হলো, মনে হচ্ছিল যে আওয়ামী লীগের আমলে দুর্নীতি ছাড়া কিচ্ছু হয়নি, সবাই গা ভাসিয়ে দিল। একবার চিন্তা করলো না যে বলছে চিলে কান নিয়ে গেছে, হাত দিয়ে দেখি না কানে চিলটা, মানে কানটা আছে কিনা, হাত দেয়নি। কেন বলছি? এত চিৎকার চেঁচামেচি, দুর্নীতি দুর্নীতি। আচ্ছা, 2001 থেকে 2006, 5 বছর বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে খালেদা জিয়ার আমলে। তো আমাদের আওয়ামী লীগের 15.5 বছরে যদি দুর্নীতি তার চেয়ে বেশি হতো, আমরা 15 বার হতাম, 8 বার হতাম, 4 বার হতাম, কিন্তু একবারে হয়। শুধু হয়নি তা নয়, বাংলাদেশ বিশ্বের দুর্নীতিগ্রস্ত প্রথম 15টি দেশের তালিকায় নাম ছিল না বঙ্গবন্ধু কন্যার আমলে। তাহলে কি প্রমাণিত হলো? বোঝা গেল যে বঙ্গবন্ধু কন্যার আমলে বাংলাদেশ দুর্নীতি কমিয়েছিল, বাড়েনি। একটা উদাহরণ দেই, এত দুর্নীতির অভিযোগ, আমি একেবারে গত 2 মাস আগের কথা বলছি। বর্তমান সচিব জনাব শামসুল আলম সাহেব, তিনি তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন যে বর্তমান সরকারের আমলে টাকা দিয়ে নিয়োগ হচ্ছে, প্রমোশন হচ্ছে, পোস্টিং হচ্ছে, এটা কোনো বাজে কথা নয়, এটা 100% সত্য, আমি নিজে প্রমাণ। এবং তিনি 8টি তথ্য উপস্থাপন করেছেন সুনির্দিষ্ট। একটি তথ্য হচ্ছে তার নিজের ক্ষেত্রে তিনি বলেছেন, গত ডিসেম্বরে আমাকে ক্যাবিনেট সেক্রেটারি পদে পদায়নের জন্য প্রধান উপদেষ্টা একটা ফাইল সই করেন। এর মধ্যে আমার কাছে ফোন আসলো, বলা হলো স্যার আপনাকে আমরা ক্যাবিনেট সচিব পদে বসিয়ে দিচ্ছি, এই জন্য আপনার আমরা খরচা করবো 100 কোটি টাকা, আপনার খরচ করতে হবে না, টাকা আমি করে নেবো আমরা, তবে আমাদেরকে সে টাকা উঠানোর ব্যবস্থা করে দিবেন। তিনি লিখেছেন, আমি বলেছি দুর্নীতির মাধ্যমে আমার কোনো পোস্ট দরকার নেই, এবং তিনি সেটা ক্যাবিনেট সেক্রেটারি হন নাই। এরপরে তিনি আরো 7টি সুনির্দিষ্ট তথ্য দিয়েছেন, যেখানে কোন ডিজি কোন সচিব কত টাকা দিয়ে পোস্টিং নিয়েছেন এবং কমিটির টাকা না দেওয়ার পরে 4 মাস পরে স্থানীয় সরকার সচিব কিভাবে ওএসডি হয়েছেন, সব সবিস্তারে বর্ণনা করেছেন। বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার উপদেষ্টা জনাব সাত্তার সাহেব, উনিও সাবেক সচিব, তিনি ভরা মজলিসে 5 স্টার হোটেলে একটা সেমিনারে বলেছেন, এই সরকারের 3 জন উপদেষ্টা এবং 2 জন উপদেষ্টার এপিএস যে লেভেলে দুর্নীতি করছেন, সেটি যদি বন্ধ করা না হয় দেশের অর্থনীতি বিপন্ন হবে। এবং আমার কাছে দুদক সহ সরকারের যে কোনো গোয়েন্দা সংস্থা চাইলে আমি তথ্য দিতে প্রস্তুত। লোচন, আমি এই দুইটা ঘটনা এই জন্য বললাম, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে দুর্নীতির মহোৎসবের কথা বলে, তারা কি আওয়ামী লীগের 15.5 বছরে এরকম একটি প্রমাণ দিতে পারবেন? পারবেন। তো এগুলো সবই হচ্ছে তাদের মেটিকুলাস ডিজাইন, এবং এগুলো কিন্তু প্রথম দিকে মানুষ বুঝতে না পারলেও এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে। কোটা না মেধা, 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 কোথায় সে মেধা এখন? বিসিএস এর যে ছেলেটা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, তাকে আপনি কি কারণে চাকরিচ্যুত করেন? ওর কি মেধা ছিল না? তো সো that ultimately তারা বাংলাদেশটাকে পাকিস্তানের মতো একটা অকার্যকর রাষ্ট্র বানিয়ে ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। কিন্তু আমি বিশ্বাস করি এটা হবে না। হবে না কেন? এটা বাংলাদেশের মানুষ মানবে না।